বিড়ি করচা স্বরচিত কবিতা। ও দিদি তুই বাড়ি আয়, জামাইবাবু বিড়ি খায় ঘর আন্ধার করে। দড়ি নিয়ে আসবি সাথে, মুগুর আনবি অন্য হাতে, ছাড়বো না ওরে। বিড়িতে হয় বড় রোগ, মরে গেলে করবি শোক, সইব কেমন করে? গরু ছাগল ছেড়ে দিয়ে জলদি আয় দড়ি নিয়ে, ডাকবো কত তোরে। মুগুর খেলে হবে হাওয়া, ছেড়ে দেবে বিড়ি খাওয়া আমাদের এই ঘরে। করলে বেশি বাড়াবাড়ি, জোর খাটায় দেয় আড়ি, দেখে নেব পরে। বিড়ি বর্জন আন্দোলন করব আমরা দুই বোন সারা জীবন ধরে। জামাই যদি পালিয়ে যায়, করিস নে ফের হায় হায়, কয়দিন রবে সরে? উত্তম দাদা ঘরেই আছে, বলেছিলাম তার কাছে, কইছে দাদা মোরে। বিড়ির পক্ষে যুক্তি নাই, আন্দোলন চলবে তাই চালায় যা জোরে। মনে রাখবি দুটি কথা, সরব কিংবা নীরবতা দুটোই আন্দোলন। ভাব বরাদ্দ দেখে নিবি, যেথায় যেটা চলে দিবি, হবেই জয় অর্জন।